আসসালামু আলাইকুম। শীতের পিঠার আয়োজন শুরু হয়েছে আমাদের বাড়িতে। চিতই পিঠা তৈরি করা হচ্ছে। এই দেখেন, এটা দুধ, পুরোটাই দুধ, দুধ দিয়ে ভিজানো পিঠা এই পাশে তৈরি হচ্ছে।
চিতইগুলো দুধের ভিতর আর এই পাশে দুধের ভিতর দেওয়া হচ্ছে।
আর ওখান থেকে নিয়ে এই দেখেন এই হাঁড়ির ভিতরে দেওয়া হচ্ছে। এটা পুরোটাই দুধ দিয়ে। এটা আর খেজুরের গুড়, নূতন খেজুরের গুড়,
অরিজিনাল।
একদম অরিজিনাল খেজুরের গুড়। এই দেখেন পিঠা দেখাই, দেখেন কি সুন্দর পিঠা হচ্ছে।
তোলো মা তোলো।
ওয়াও, এই দেখেন
একসাথে পাঁচ
পাঁচটা একসাথে, কি সুন্দর। এটা সকালবেলা বা আজকে যদি আমরা রাত দশটার সময় খাই তাহলে একদম পরিপূর্ণ ভিজে যাবে, আর স্বাদই আলাদা। এটা শীত ছাড়া কিন্তু ভালো লাগে না। আজকে আমাদের জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা, চারিদিকে কুয়াশা আর শীত। এই শীতের মাঝে আমরা কাঁপুনি দিয়ে আকার পাশে দাঁড়িয়ে আছি, যা মাটির চুলার পাশে।
মাটির চুলায়
এই দেখেন কি সুন্দর উঠে গেল। এই দেখেন এখানে দেওয়া হচ্ছে, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই গরম গরম যদি না দেন তাহলে কিন্তু এটা মানে পরিপূর্ণভাবে ভিজবে না। তো আশা করছি অনেক স্বাদ হবে। এই স্বাদটা গ্রামগঞ্জে ছাড়া পাওয়া যাবে না।
খাঁটি দুধ আর খাঁটি গুড়।
এই দেখেন, যত শীত পড়বে তত এই পিঠার স্বাদ হবে, কারণ শীতে একদিকে কাঁপুনি আর একদিকে রসে ভেজা পিঠা, খেতে মজাই আলাদা।
ঢেকে দাও।
এই দেখেন ঢেকে দিতে হবে যাতে বাতাসটা, গরম বাতাসটা যাতে বের না হয়।
এই কোথায় গেল তেলের কাপড়টা?
এই দেখেন
আমি তো আর দেখতে পাচ্ছি না, কিন্তু
মাঝে মাঝে তেল দিয়ে, এই যে এই যে এই জায়গায় তেলের কাপড়, এই দেখেন, এই
মুছে নিতে হবে, লাগবে না তাহলে।
মাঝে মাঝে তেলের প্রলেপ দিতে হবে যাতে পিঠাটা খুব সুন্দর মতো উঠতে পারে।
নেই।
মাও কোথায়? বিড়াল চলে এসছে আবার। বিড়াল মাউ মাউ করে, সেই সাথে আমার ছেলেও মাউ মাউ করে। মাউ।
এ মোজা পরবা, এর মাথায় যা হাই গা, ছেলেটা ঠান্ডা লেগে ফেলবে।
এই পিঠার আয়োজন করা হচ্ছে। এখানে অনেক গসিপিংও হচ্ছে, গল্প গুজব হচ্ছে। আজকে আমার বোন এসছে চুয়াডাঙ্গার থেকে। হ্যাঁ দেখছেন আমার ছেলে আবার আব্বু আব্বু করে নিয়ে নিয়ে করতেছে। এটা আমার বোনের উপলক্ষেই কিন্তু পিঠাটা বানানো। আব্বু ওয়েট করো,
বল আমার এখনো আমার বড়, আরো আমার নতুন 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 ভিডিও পাবেন।
আব্বু এই যে ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে কিন্তু এই পিঠাটা হয়ে যাবে। পিঠা হলে তখন আমরা আবার এই হাঁড়ির ভিতরে দিয়ে দেবো।
কার সাথে কথা কচ্ছে সে কি বলছে?